ভাবাদীঘি সুস্বাস্থ্য কেন্দ্র থেকেই শুরু করছি ভিডিওটি। এগারোই সেপ্টেম্বর ভাবাদীঘিতে কাজ শুরু হয়েছে। আমি বারোই সেপ্টেম্বর ভিডিও ছেড়েছিলাম ভাবাদীঘির কাজের। দশ দিন পর এলাম ভিডিও বানাতে, কী কাজ হয়েছে সেটা আপনাদের তুলে ধরব। ঠিক ওই পশ্চিম দিকে ওখানে কামারপুকুর স্টেশন, ঠিক ওই দিকটায় কামারপুকুর স্টেশন, আর ওইটা উদয়পুর গ্রাম চলে যাচ্ছে পূর্ব দিকে ভাবাদীঘি। তো চলুন আপনাদের সুন্দর প্রকৃতি কুয়াশা মাখা ভাবাদীঘির ঢালাই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি ভাবাদীঘিতে, দেখাবো দশ বারো দিন কী কাজ হয়েছে। ওই যে উদয়পুর গ্রাম, যে রেল লাইনটি চলে যাচ্ছে ভাবাদীঘির দিকে, আর আমি যাব এই ঢালাই রাস্তা ধরে। দেখে নিন ভাবাদীঘি ঢোকার ঢালাই রাস্তা, সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য। আজ কুয়াশা, চারিদিকে সবুজ আর সবুজ। এই দেখুন গরুগুলো বসে আছে ভাবাদীঘি গ্রামে ঢোকার আগেটাতে। এই হচ্ছে ভাবাদীঘি গ্রাম, সামনে একটি বড় বটবৃক্ষ। এই ঢালাই রাস্তা ধরে আমি যাব ভাবাদীঘিতে। এই দেখুন সুন্দর সে ভাবাদীঘি গ্রাম, চারিদিকে সবুজ আর সবুজ। আর আমি যত ভাবাদীঘির দিকে এগিয়ে যাচ্ছি, উত্তর দিকে রেল লাইনটা তত আমার কাছে চলে আসছে। চলুন কাছাকাছি চলে এসেছি আপনাদেরকে এবার ওই যে পশ্চিম দিক থেকে আমি এলাম, মানে কামারপুকুরের দিক থেকে, এই সেই উত্তর পাড়ে রেল লাইন। তো উঠে আপনাদের দেখাবো। আর ভাবাদীঘিতে ঢুকতে গেলে এই রেলের ব্রিজটা ক্রস করে যেতে হবে। এটা হচ্ছে পূর্ব দিক, আরামবাগ গোঘাটের দিক, আর এই পশ্চিম দিক কামারপুকুরের দিক। জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে রেল লাইনের, দেখতেই পাচ্ছেন। এইগুলো এখন কাজ চলছে। জোর কদমে কাজ চলছে কিন্তু। বারোই সেপ্টেম্বর আমি ভিডিও ছেড়েছিলাম, এগারোই সেপ্টেম্বর থেকে কাজ হচ্ছে এই ভাবাদীঘিতে। এটা পশ্চিম দিক। আর আপনাদের যেটা দেখাবো, ভাবাদীঘিতে ঢুকতে গেলে এই রেল লাইনের ব্রিজটা ক্রস করতে হবে। আর আপনাদের যেটা দেখাচ্ছি, এই রেল লাইনের এই ব্রিজের পাশে এখানে গ্রাম ছিল, এই গ্রামটা উঠে চলে গেছে। এখানে মাটি ফেলে ভরাট করা হবে, একদম দিঘির পাড়ে যে একটি ব্রিজ আছে, চলুন সেখানটাও দেখাবো। এখানে পুরো ভরাট করে দিঘির পাড় পর্যন্ত যাবে। এখানে টোটাল গ্রাম ছিল। আর এই উত্তর পাড়ে চলে যাচ্ছে পশ্চিম দিকে কামারপুকুর স্টেশন।
ওই যে সেই ব্রিজ যেটা দেখালাম, ওখান থেকে মাটি ভরাট করতে হবে, ওটা পশ্চিম দিকের ব্রিজ। আর এখানে পুরো একটা গ্রাম ছিল ভাবাদিঘির, তারা টাকা পেয়ে গেছে, তারা চলে গেছে অন্যত্র। আর এখানটা পুরো মাটি ফেলে ভাবাদিঘির পাড় পর্যন্ত ওখানে একটা ব্রিজ আছে, ওখানে ভরাট করা হবে। ওটা পশ্চিম দিক কামারপুকুরের দিক। আর যে ব্রিজটার কথা বলছিলাম, কামারপুকুর থেকে এলে, মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এলে এই যে ব্রিজটা পড়ছে ভাবাদিঘির পাড়ে, ওখান থেকে মাটি ফেলে আসবে। আর ঠিক এখান থেকে কাজটা শুরু হবে। আর এই পূর্ব দিকে স্কুলের পিছন দিয়ে আপনাদেরকে নিয়ে যাব কি কাজ হচ্ছে। ওই যে সেই ব্রিজ, শুনতে পাচ্ছি খবরের মাধ্যমে এই ভাবাদিঘিতে যে ব্রিজের কাজ হবে নাকি কালী পুজোর পর হতে পারে, এটা শুনতে পাচ্ছি। নটা পিলার হবে, এইটা শোনা যাচ্ছে। এই ভাবাদিঘির ওপর দিয়ে যখন ব্রিজ হয়ে ট্রেন ছুটে যাবে, এমনিই তো সুন্দর এই ভাবাদিঘি, আরও সৌন্দর্য এনে দেবে ওই ব্রিজ, সেটা আমরা অপেক্ষায় রইলাম। আমি বারো তারিখে কাজের ভিডিও ছেড়েছিলাম, আপনারা প্রচুর দেখেছেন, ভালোবাসা জানিয়েছেন। আবার চলে এলাম দশ দিন পর ভিডিও বানাতে। কি কাজ হচ্ছে এগারোই সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ, সেটা আপনাদের তুলে ধরবো। আমি স্কুলের পিছন দিয়ে যাব পূর্ব দিকে। যেটা বললাম, শুনতে পাচ্ছি কালী পুজোর পর এই ব্রিজের কাজ শুরু হবে। ব্রিজের কাজ শুরু হলে তো অনেক ইউটিউবার ভিডিও করবে, আমিও আসব, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই ভাবাদিঘির কাজ তুলে ধরব। তো এখন আমি যাব পূর্ব দিকের স্কুলের পিছন দিয়ে, আর এই উত্তর দিকেই রয়েছে এই ভাবাদিঘি প্রাইমারি স্কুল। খুব সুন্দর প্রকৃতি ঘেরাময় এই প্রাইমারি স্কুল ছোটদের। আর এই সোজা রাস্তাটি চলে যাচ্ছে, যেখানে পূর্ব দিক থেকে কাজ শুরু হয়েছে মাটি ফেলার, কতটা কি কাজ শুরু হয়েছে সেটা আপনাদের দেখাবো। এখানেই শেষ হচ্ছে ভাবাদিঘির স্কুল। তারপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে একটা ক্যাম্প দেখতে পাচ্ছি। এটা কিসের ক্যাম্প সেটা বলতে পারবো না, আমি তো সকাল সকাল গেছি, নিশ্চয়ই এখানে যারা কাজ করছে তারা আছে। হ্যাঁ, এইটা হচ্ছে পশ্চিম দিক, ভাবাদিঘির পাড়ের দিক। এখানটা পরিষ্কার করা হয়েছে জঙ্গলটা, এই দিক দিয়ে রেল লাইনের ব্রিজটা যাবে। আর এই যে জঙ্গলটা দেখছেন, ওই দিকেই হচ্ছে সে রেল লাইন। এই জঙ্গলটি কাটা হয়নি, কাটলে রেল লাইনটা স্পষ্ট বোঝা যাবে। আপনাদেরকে আবার রিভাইজ করে দেখাচ্ছি, দেখুন এই যে জঙ্গলটি কেটে চলে গেছে ভাবাদিঘির পাড় পর্যন্ত, এই দিক দিয়ে ব্রিজটা হবে।
এই যে চলে এলাম যেখান থেকে মাটি ফেলা শুরু হয়েছে সেই জঙ্গল। এই যে দেখতে পাচ্ছেন উঁচু, এখান পর্যন্তই মাটি ফেলাটা স্টপ হয়েছে। আর ওই জঙ্গলের ওই পাশে হচ্ছে ভাবাদীঘি। তো আমি উঠবো, ওপরে উঠে আপনাদের দেখাবো। এটা পূর্ব দিক, গোঘাটের দিক চলে যাচ্ছে। এই যে জঙ্গল, এখন জঙ্গলটা কেটে পরিষ্কার করা হয়নি, এত দূর পর্যন্ত জঙ্গল পরিষ্কার করে মাটি ফেলার কাজ চলছে। ওই দিকটা ভাবাদীঘি, পশ্চিম দিক। এই যে এত দূর পর্যন্ত মাটিটা পড়েছে। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কাজ শুরু হয়েছে। আমি বারোই সেপ্টেম্বর এসে ভিডিও ছেড়েছিলাম, আবার এসে দশ দিন পর ভিডিও বানাতে। এই দেখুন, এটা পূর্ব দিক চলে যাচ্ছে মাটি ফেলে। আর কোনখান থেকে মাটি ফেলে মোরাম দিয়ে পেশাই করা হচ্ছে সেটা দেখাবো, কারণ অনেকগুলো জেসিবি গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। আপনাদের কাজগুলো তুলে ধরছি। আপনারা দীর্ঘ অপেক্ষা করে থাকেন ভাবাদীঘির কী কাজ হচ্ছে, সেটা আপনাদের তুলে ধরছি। এই যে আমি এগিয়ে যাচ্ছি, যেখান থেকে কাজ স্টার্ট হয়েছে ওই ব্রিজের মাথার ওপরে একটি জেসিবি গাড়ি দাঁড়িয়ে আছে। আর আপনাদের আমি দেখাচ্ছি যে এগারোই সেপ্টেম্বর থেকে কি কাজ হয়েছে তার নমুনা। হয়ে গেল দশ দিনের মতো, দশ বারো দিনের মতো। ওটা হচ্ছে পশ্চিম দিক, ওটা ভাবাদীঘির দিক। দেখতে পাচ্ছেন একটা গাড়ি দাঁড়িয়ে আছে, পেশাই করা, মাটি পেশাই করে সমান করছে। আর এই উত্তর দিকে গোলপুর গ্রাম, ওটা গোঘাটের দিক, পূর্ব দিক। আর এই দক্ষিণ দিকে নবাসন গ্রাম। তো আমি যাব এই পূর্ব দিক ধরে টোটাল যেখানে রেল লাইনটা পাতা হয়েছে অদ্দূর পর্যন্ত পরিষ্কার করে মরাম ফেলা হয়েছে। চলুন আপনাদেরকে দেখা। এই দেখুন একটি গাড়ি দাঁড়িয়ে আছে। কাজ কিন্তু থেমে নেই, রেল দপ্তর আপামর চেষ্টা করে যাচ্ছে। বিষ্ণুপুর থেকে তারকেশ্বর দীর্ঘ যে বিরাশি কিলোমিটার রাস্তাটি, সেটা বারো কিলোমিটার হয়নি। জয়রামবাটি থেকে গোঘাট, মাঝে কামারপুকুর স্টেশন হয়ে আছে। যত সমস্যা হয়েছিল এই ভাবাদীঘিকে নিয়ে, বারো কিলোমিটার যুক্ত হয়ে গেলে বিরাশি কিলোমিটার যে দীর্ঘ রেলপথটি জয়রামবাটি থেকে গোঘাট যে বারো কিলোমিটার ফাঁকা আছে সেটা পূর্ণ হয়ে যাবে। আর বিষ্ণুপুর থেকে তারকেশ্বর বিরাশি কিলোমিটার রাস্তাটি সম্পূর্ণ হয়ে গেলে টোটাল বৃত্তটি হাওড়া থেকে বিষ্ণুপুর হয়ে যাবে। পূর্ব থেকে পশ্চিমের জেলাগুলোর সংযুক্ত ঘটবে এই রেল লাইনটি হয়ে গেলে। ওটা গোলপুর, আর এইদিকে নবাসন গ্রাম দক্ষিণ দিকে। দেখতেই পাচ্ছেন মরাম দিয়ে পেশাই করে সুন্দর করে রাস্তাটি করা হয়েছে, আর দুদিকে চুন দিয়ে লাইন করা হয়েছে। কাজ কিন্তু থেমে নেই, যেটা বললাম। কালী পুজোর পর দিঘিতে কাজটা শুরু হবে। দিঘিতে কিন্তু এখনও কোনো কাজ শুরু হয়নি, সেটা আপনাদের দেখালাম। দিঘিতে কাজ শুরু হবে কালী পুজোর পর, শুনতে পাচ্ছি বিভিন্ন খবরের মাধ্যমে। আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, খবর দেখেন।
দেখুন সুন্দর করে পেশাই করে এগারোই সেপ্টেম্বর কাজটি শুরু হয়েছে। কঠোর নিরাপত্তা নিয়ে পুলিশ বাহিনী সবসময় আছে। একটি ভালো খবর, সুখবর যে ভাবাদিঘির কাজ শুরু হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে এই ভাবাদিঘিতে। অনেক টালবাহানা, অনেক তর্ক বিতর্ক হয়েছে এই ভাবাদিঘি গ্রাম নিয়ে। ভাবাদিঘি একটি ভারতবর্ষের ছোট্ট গ্রাম, শীর্ষস্থান অধিকার করেছে এই আন্দোলন করে। কত মানুষের স্বপ্ন নষ্ট করে দিচ্ছিল এই ভাবাদিঘি গ্রাম। আস্তে আস্তে রেল দপ্তর কোর্টের নির্দেশে তারা কাজ শুরু করেছে কঠোর নিরাপত্তা দিয়ে। দেখুন এখানেই শুরু হচ্ছে সেই রেল লাইন যেটা গোঘাট থেকে হয়ে কামারপুকুরের দিকে আসছে। চলুন আপনাদেরকে একদম রেল লাইন যেখানে পর্যন্ত পাতা হয়েছে নিয়ে যাব। আর উত্তর দিকে ইলেকট্রিক পোলগুলো পোতা হয়ে আছে। আর এখান থেকে দশ পনেরো মিনিট হেঁটে গেলেই গোঘাট রেল স্টেশন। আর এখান থেকে হেঁটে গেলে কামারপুকুর স্টেশন ওই দশ পনেরো মিনিটই লাগবে। ওটা পশ্চিম দিক, ভাবাদিঘির দিক। আর এটা নবাসন গ্রাম দক্ষিণ দিকে। আর পূর্ব দিক এখান থেকে গোঘাট স্টেশন দশ মিনিট লাগবে পায়ে হেঁটে, দশ পনেরো মিনিট। আর এই উত্তর দিকে হচ্ছে গোলপুর গ্রাম। আমার ভিডিও শেষের দিকে এই যে দেখুন কাশফুল ফুটেছে রেল লাইনের ধারে, জানান দিচ্ছে মা দুর্গা পুজো শুরু হতে চলেছে আর কিছুদিন পর। আমার ভিডিও শেষের দিকে চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সবাইকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ছেলে মেয়েদের নিয়ে দুর্গাপুজো আনন্দ করবেন, কিন্তু সবসময় সতর্ক হয়ে থাকবেন। আর সুযোগ পেলে আমার এই RAMDHANU চ্যানেল দেখবেন, সাথে আমি দীপঙ্কর আপনাদের তুলে ধরলাম এগারোই সেপ্টেম্বর থেকে যে কাজটি শুরু হয়েছে ভাবাদিঘিতে সেটি তুলে ধরার। আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লাগবে। আবার যখন পরবর্তী আমি সময় পাবো আপনাদের জন্য আমি এই রেলের কাজের ভিডিও তুলে ধরব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভাবাদিঘির কি কাজ হচ্ছে সেটা তুলে ধরলাম। আর একবার বলে দিই আপনাদের, দিঘির কাজ এখনও শুরু হয়নি, শোনা যাচ্ছে কালী পুজোর পর ব্রিজের কাজ শুরু হবে। আপাতত এইটুকু দেখে নিন, চারিদিকের অংশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই প্রকৃতিরময় কুয়াশা মাখা অপরূপ দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। ওই রাস্তা থেকে ডাম্পার গাড়িগুলো মোরাম নিয়ে এখানে উঠছে, সেটাই দেখুন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর।